এসে গেলাম রোজ করার মতো তোমাদের মাঝে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব দুটো মাত্র আলু দিয়ে লুচি তরকারি বানিয়ে নেব। মাত্র দুটোই আলু নিয়েছি, আর এই আলুগুলো না ছিলে পুরো দোকানের মতো লুচি তরকারি হবে আজকে। খুব কম উপকরণ দিয়ে লুচি তরকারি করে ফেলবো। তো এই দেখো, আলুগুলো আমি ছিলে নিই, না ছিলেই আমি কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কাজ করছি। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিব। অনেকগুলো ধোয়া দিতে হবে, 4 থেকে 5টা ধোয়া তো দিতেই হবে। আলুর থেকে অনেক কষ বেরোয়, খোলা জল যতক্ষণ না কাটবে ততক্ষণ ধুয়ে নিব। তো আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। আর কি কি উপকরণ লাগবে এই লুচি তরকারিটা করার জন্য, লাগবে অর্ধেক পেঁয়াজ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি সামান্য একটু আদা কুচি, আর নিয়েছি কালো জিরে, নিয়েছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো এই দিয়েই আমি এই তরকারিটা করে ফেলবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই আমি একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, গোটা জিরে, কারণ এটা অপশনাল, চাইলে তোমরা এটা নাও ইউজ করতে পারো। আমি একটু এটা ইউজ করব বলে ওই জন্য আমি দেখাইনি, এখন দেখাচ্ছি। তো প্রথমেই আমি জিরেটা ফ্রাই করে নিচ্ছি, কারণ কালো জিরে তো ইউজ করা হবে, এই জিরেটা না দিলেও হয়, তো আমি একটু ইউজ করব। তো জিরেটা আমি ফ্রাই করে নিচ্ছি। এই তো হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। নামিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম এই কড়াইতেই। প্রথমেই আমি ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, দানাগুলো ফেলে নিবে, নইলে দানাগুলো ফুটে গায়ে আসে। তারপরে দিলাম কালো জিরে। ফোড়নের মধ্যে এই দুটো জিনিসই লাগে। এখন আমি আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। লো টু হাই হিটে ফ্রাই করতে হবে এই পেঁয়াজগুলো, নাহলে ধরে যাবে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
তো এই আলুর তরকারিটা বানাতে আমি অনেক কঞ্জুসি করছি, কারণ এখানে দুটো আলুই আছে, দুটো আলুর জন্য এতটুকুই ইনগ্রিডিয়েন্টস লাগে। আর এই তরকারিটা আমি পুরো দোকানের মতো করার চেষ্টা করছি। সামান্য একটু জল দিলাম, মশলাগুলো একসঙ্গে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। মশলাটা এখন একটু কষে নিব। আমি আরও একটু জল দিলাম, মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার দরকার আছে। নুন দিলাম স্বাদ মতো। তো এই লুচি তরকারি তো আমরা সবাই খুব পছন্দ করি। যেদিন সকালে টিফিনে লুচি তরকারি থাকবে সেই সারা দিনটা তো খুব ভালো যায় অনেকের, এটা কিছু বলার মতো নেই। কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম, দিয়ে এখন ভালো মতো করে মশলার সঙ্গে কষে নিব। এটা বানানো এতটাই সহজ কাজ, একটা বাচ্চাও পারবে। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কাজগুলো করছি, তো বুঝতেই পারছো কত সহজ এই কাজটা করা। আর এটা আমাদের রোজ করার কাজ বলতে পারো। কষানো হয়ে গেছে আলু, এখন আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ভালো মতো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেন এই জলের সঙ্গে আলুর সঙ্গে মিশে যায় পুরোভাবে। সাইড দিয়ে যদি লেগে থাকে ওটা খুন্তি দিয়ে ভালো করে নামিয়ে দিতে হবে। এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিব। আলুগুলো যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ আমি ঢাকনা খুলব না। এই তো আমি 20 মিনিট পর ফিরে এসেছি। এখন আশা করি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চামিচ নিয়ে কিছুটা আলু এইভাবে ম্যাশ করে দিব, আলুগুলো যাতে একটু ম্যাশ হয়, সবগুলো না, অর্ধেক আলু ম্যাশ করব, অর্ধেক গোটা রাখবো, যেন ঝোলটা একটু ঘন হয়।
তো যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম ওই জিরের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর যখনই জিরে ভাজা জিরের পাউডার ইউজ করবে, চেষ্টা করবে জিরেটা সঙ্গে সঙ্গে ভেজে নেওয়ার। অনেকে আছে একটু বেশি করে রোস্ট করে এটাকে গুঁড়ো করে রাখে, না সেটা করবে না, সেটাতে সেন্টটা ভালো পাওয়া যায় না। তো আমার ঝোলটা দেখে নাও কতটা পাতলা রাখা উচিত। এটা খুব বেশি ঘন করব না, শুকালে এটা যখন ঠান্ডা হবে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমি কতটা আলু ম্যাশ করেছি আর কতটা গোটা রেখেছি এটা আমি দেখিয়ে দিলাম ভালোভাবে। আশা করি তোমাদের ইজি হবে খুব। তো আলুর তরকারিটা আমার খাওয়ার জন্য পুরোভাবে রেডি, কিন্তু পুরি তো এখনও রেডি হয়নি। এখন আমি পুরিগুলো বেলে নিব। তার আগে একটা কি করতে হবে দেখে নাও। যখনই আমরা পুরি ভাজি বেলি তখন এরকম বেলনি ফ্রিতে তেল লাগিয়ে নিতে হয়। আর যখন এই ময়দার ডোটা একটু টাইট করে মেখে নেবে তখন আর এটা খুব একটা দরকার পড়ে না। কিন্তু আমার এই ডোটা একটু জল বেশি হয়ে গেছে, যার জন্য তেল লাগিয়ে নিতে হলো বেলনি আর ফ্রিতে। তো দেখে বুঝতেই পারছো কতটা পাতলা হয়েছে আমার এই ডোটা। তবে এটা খুব ভালো হয়েছে, পুরিগুলো ফুলে ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যখনই ডোটা একটু জল বেশি হয়ে যাবে ভালো মতো করে তোমরা মোলায়েম দিয়ে নিবে হাতে, দেখবে প্রত্যেকটা পুরি ফুলবে। যেভাবেই বেলো না কেন, টেরা বেঁকা কিন্তু পুরি ফুলবে। তবে ওই বেলতে একটু অসুবিধা হয়, এটাই একটা ঝামেলাখর কাজ। তো আমার প্রত্যেকটা পুরি ফুলেছে। লুচি তরকারি কার কার খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবে, আমি তো খুব পছন্দ করি। তো এই দেখে বুঝতেই পারছো আমার এই ডোটা কতটা পাতলা হয়েছে, কিন্তু টেরাবেঁকা হলেও পাতলা হওয়ার কারণেই টেরাবেঁকা হচ্ছে, গোল হচ্ছে না। তো ফুলছে ভালো, ফোলাটা নিয়ে কথা, টেরাবেঁকা এটাতে কিছু যায় আসে না। তো এইভাবে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। আমি এটার ডোটা মাখাটা আর দেখালাম না, আগে একবার দেখিয়েছিলাম, তোমরা যদি চাও একবার দেখে নিতে পারো।
তো হয়ে গেছে আমার সবগুলো পুরি ভাজা। এই তো লুচি তরকারি রেডি পুরোভাবে খাওয়ার জন্য। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টস করবে, যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের মতো এখানে, আবার দেখা।